সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Cooking Tooking পক্ষ থেকে আমি সাদিয়া ইসলাম। আজকের এপিসোডে আপনাদের রান্না করে দেখাবো খুবই সুস্বাদু ডিম ভুনা রেসিপি। কীভাবে পারফেক্ট ওয়েতে ভিন্ন স্বাদের ডিম ভুনা তৈরি করবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুব সহজে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে নিয়েছি 3টে সিদ্ধ ডিম। ডিমগুলো একটু হার্ড সিদ্ধ করে নিতে হবে, মানে হার্ড বয়েল। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ পরিমাণ হলুদ। লবণ হলুদটা দিয়ে ডিমের সাথে নেড়ে চেড়ে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই ডিমগুলো মাঝখান থেকে কেটে 2 টুকরা করে টোটাল 6 টুকরা করে নিয়েছি। এই ডিমগুলো কিন্তু এরকম হাফ হাফ করে কেটে নিলে কিন্তু রান্না করলে অনেক ভালো লাগে খেতে। সরিষার তেল দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে। এর মধ্যে তেলটা গরম করে এক একটা করে ডিম উল্টো করে বসিয়ে দিচ্ছি। এভাবে করে প্রথমে ডিমের এই পাশটা ভেজে নিয়ে তারপর অপোজিট সাইডটা উল্টে দিলে কিন্তু কুসুমটা এর ভিতরে আটকে যাবে। আর প্রথমে যদি উল্টে দেওয়া যায় তাহলে কিন্তু কুসুমটা বের হয়ে যেতে পারে। একটা সাইড ভেজে নিয়ে তারপরে অপোজিট সাইড এরকম করে উল্টে দিলাম যাতে করে কুসুমটা এর ভিতরে খুব ভালো মতো আটকে যায়। ডিমগুলো দেখে কিন্তু মনে হচ্ছে প্রত্যেকটা আস্ত ডিম, একেবারে যে কাটা ডিম এটা কিন্তু দেখে মনেই হচ্ছে না। আপনি যখন রান্না করবেন তখন এরকম করে একটা কেচি বা নাইফের সাহায্যে সুন্দর করে ডিমের উপর সাইডটা একটু কেচিয়ে দিবেন, তাতে করে ভিতর সাইড পর্যন্ত মশলাগুলো ঢুকে যাবে, ইভেন দেখতেও ভালো লাগবে। হালকা হালকা করে নাইফের সাহায্যে উপর থেকে একটু কেচিয়ে দিলাম। সবগুলো ডিমের টুকরো এরকম করে কেচিয়ে দেওয়ার পরে ডিমগুলো ভেজে তারপরে উঠিয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডিমের কুসুমটা এর ভিতরে একেবারে মানে একদম অ্যাটাচড হয়ে গেছে, এটা কিন্তু আর বের হয়ে যাবে না। খুব সুন্দর মতো এটা সেট হয়ে গেছে। সবগুলো ডিম লালচে কালার করে ভেজে উঠিয়ে নিয়েছি। প্যানের মধ্যে কিছুটা তেল আছে, আরও কিছুটা সরিষার তেলের মধ্যে অ্যাড করে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। পুরো পেঁয়াজটা ভাঁজ করে খুলে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু বেরেস্তা করে নিব। বেরেস্তা কীভাবে করতে হয় সেটা তো জানেনই। এর মধ্যে ডিমটা হালকা করে বসিয়ে হালকা আঁচে রেখে দিলে কিন্তু ডিমের একটা ফ্লেভার চলে আসবে বেরেস্তার মধ্যে। তারপর যখন ফ্লেভারটা আটকে যাবে তখন ডিমগুলো উঠিয়ে নিয়ে পেঁয়াজটা ভালো মতো বেরেস্তা করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে তারপরে অর্ধেকটা বেরেস্তা উঠিয়ে নিয়ে বাকি অর্ধেকটার মধ্যে মশলা অ্যাড করছি। একটা এলাচ, এক টুকরো দারচিনি এবং একটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে ব্যবহার করছি পেঁয়াজ এবং রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ। এখানে অল্প পরিমাণ আদাও আছে, চাইলে কিন্তু আদাটা স্কিপ করতে পারবেন। সবগুলো মশলা লালচে কালার করে ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এছাড়াও দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সবগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে নেওয়ার ফলে ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়ে ডিমগুলো এর উপরে আলতো করে বসিয়ে দিয়ে মশলার সাথে কিছুটা সময় একটু হালকা করে ভেজে নিব। একটু আলতো করে ভাজতে হবে, নাহলে কিন্তু কুসুমগুলো বের হয়ে আসতে পারে। যতটুকু পরিমাণ পানি ঝোল রাখতে চান সেই আন্দাজ করে পানিটা অ্যাড করে দিবেন। আমি এটা ভুনা করে নিব, এর জন্য পানির পরিমাণটা অনেকটাই কমিয়ে দিলাম। এটা ঢেকে দেওয়ার কোনো দরকার নেই, আলগা করে রান্না করে নিতে হবে। প্রায় হয়ে আসার আগ দিয়ে 3-4টা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি যে বেরেস্তাটা করে উঠিয়ে রেখেছিলাম সেই বেরেস্তা এর উপরে কিছুটা ছড়িয়ে দিচ্ছি এবং অল্প কিছুটা রেখে দিচ্ছি, আমি সার্ভ করার সময় ব্যবহার করব। হয়ে গেলে খুব সহজে খুবই সুস্বাদু এবং আনকমন একটি ডিম ভুনা রেসিপি। এরকম করে ডিম ভুনা আমার মনে হয় অনেকেই দেখেননি বা করেননি। আপনাদের রান্না আরও বেশি সহজ ও সুস্বাদু করে তোলার জন্য কিন্তু আমার এই আয়োজন। আশা করছি আপনারা যদি এরকম করে খুব সুস্বাদু এই ডিম ভুনা বাসায় তৈরি করেন তাহলে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে সবাই এবং অল্প ডিমে কিন্তু আপনার পুরো ফ্যামিলি খুব মজা করে খেয়ে উঠতে পারবে। আমি এর উপরে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে ভিউয়ার্স। এটা পরোটা, রুটি, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। মেহমানদারিতে কিন্তু পোলাওয়ের সাথে এটা সার্ভ করতে পারেন। ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।